আপনারা আমার নামের সাথে দেখেছেন মুশতাক ফয়েজী পীর সাহেব। আমার আব্বা উনিশশো পঁচাশি সালে মারা গেছে, দাদা মারা গেছে উনিশশো আটানব্বই সালে। আমি দাদার হাতেই মানুষ হয়েছি, দাদাই আমাকে তিল তিল করে বড় করেছেন। উনিশশো ছিয়ানব্বই সালে দাদা আমার উপরে দায়িত্ব দিয়েছেন, এরপরেও দাদা দুই বছর বেঁচে ছিলেন। উনি যখন নাগাইশ দরবারের দায়িত্ব দেয়, ওনার বাপের দিনের ক্ষেতেতে উনি নয় শতক জায়গা দরবারের নামে দিছে। কয় শতক? আমাদের আমার আলমগীর মামা, আমার নান্নু মামা, তারা কয়দিন আগে গেছিল, আপনারা তো অনেকেই গেছেন। এখন নাগাইশ দরবার শরীফ সেই নয় শতক জায়গা যাদায় যেটা দিছে, এটা এখন আঠারো একর জায়গা, আঠারোশো শতক, আঠারো আঠারো শতক, আরে শ শ হুম মারহাবা বলো, কয় শতক? আঠারোশো শতক। মারহাবা কয় না। আমার এখানে দশটা প্রতিষ্ঠান, কয়টা? একটা খানকাস, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কয় না। মসজিদরা টিনের ঘর, মসজিদরা কি এর ঘর? টিনের ঘর, মাত্র কিছু লোক জায়গা হয়। তা আমি আবার এখানে জমা পড়াই, কথাটা তো আর গোপন রয়েছে না, কেমনে কেমনে কথাটা সইরা গেছে, আমি যে জমা পড়াই, মানুষে নামাজ পড়তে বিল্লা, আলোচনা হুনতে বিল, আলোচনা হুনতে বিল্লা, এই মসজিদও জায়গা শুক্রবারে তো জায়গা হইলো শুধু লোক হইয়া জায়গা বেশি জায়গা হয় না, টিনে এই আগুন ফানি টানি ভিজা বুঝা বালু এসব লুয়ে বইটা টইরা এরপরে নামাজ পড়তে গেলে আইয়ে চিন্তা করলাম, জায়গাটি যখন কিনছি দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, বড় করে একটা মসজিদ করার নিয়ত করলাম। মারহাবা কর না কেন? নিয়ত করে সেটা আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার আছে তারা ডাকাইয়া করলাম একটা ডিজাইন করো, সকলে মিল্লা ডিজাইন করে লই আইছে, দশজনে মিল্লা। আমি এটা কি তাইটা? কয় হুজুর মসজিদের কথা যে কইছে রাখকে আনছি। আমি কই যেমন একটু বেশি বড় দেখা যায়, কয় একটু বেশি বড়ই। আমি কীরকম বড়? কয় এক লোকে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? আমি কই বেড়া কাগজ কলম ফাইলে আমি সেইটাই করে, তোরা আমি এত বড় মসজিদ আঁকতে কইস না, শীতের ভিতরে আমার শরীর গাম দেওয়াইলেই তোরা তোরা কইছি কোনো মতে একটা মসজিদ আঁকবি, তুই এতটা মসজিদ আঁকছিস আমার যদি ডর দেখাইলিস তোরা। হুজুর ডর না লাগবো, মানুষ বাড়তে আছে, দরবার বড় হইতে আছে, একবারে বড় করে আইকা লাইছি পনেরো বিশ বছর পরে আবার কোনো মসজিদ ভাঙ্গা লাউন যেত না, এটা একশো বছরের গ্যারান্টি দিয়া মসজিদ করণ লাগবো, এটা আর লেগে বড় করে আঁকছি। আমি যা আইকে যখন লাইছো তার কাটাকাটি করতাম না, যেমনি হোক করে আলাম, ও যে একটা নিয়ত করেন। আমি কি নিয়ত করাম এটা তো বিচারে পাই না, করেন একটা। তখন আমি মনে মনে নিয়ত করলাম, বত্রিশ বছর ধরে তো মাহফিল করি, যা জীবনে তো অনেক টেহে লাড়াচাড়া করছি, এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের মাহফিলের হাদিয়া মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি গত রমজান মাসের দুই তারিখে মসজিদের কাম ধরছি, এক মুডে আল্লাহর খাস মেহরে পঁচিশ লক্ষ টাকা দিয়া এরপরে কাম মারহাবা কয় না কয় লাখ? পঁচিশ লাখ আল্লাহর খাস মেহরে দিতাম পারছি। এটা কোনো বেড়াগিরি নেই যে কেন দুটা কইতে আসি, এটা বুঝনের লেগে কইছি। পঁচিশ লাখ টাকা দিয়া মসজিদের কাম ধরছি। আর যে আপনার আওনের আগে মসজিদের হিসাবটা লইয়া কুদুর বইছিলাম, সাইয়া দিহি এই পর্যন্ত এক কোটি নব্বই লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। বলেন মারহাবা। কত আমি দিছি? কত বাহিটা পাইলাম? কেউ দি জিগান না, সারি দি জিগান না, একবার জিগাইবেন না আপনি কইটা পাইছেন বাহিটা আইব। সারে কয় কথার লগে কথার লগে কথা, পুরান মানুষ তো বুঝ জ্বালাইছে। মার হাবা কয় না রে। তখন এই বাহিটা কই ফেলা, আমি মালয়েশিয়া গেছিলাম ওয়াজ করতাম, কখনো গেছিলাম? তারা আমারে লইয়া গেছিল ওয়াজ করতাম, দশটা মাহফিল করছি। তারা মিল্লা জিল্লা আমারে সাড়ে তেরো লক্ষ টাকা ক্যাশ, চল্লিশ লক্ষ টাকা ওয়াদা করছে, রমজানে আবার যাবো ইনশাল্লাহ। তারা বিলে বাহিটা দিয়া দিব। মারহাবা কর না কেন? সৌদি আরব রিয়াদে গেছিলাম ওয়াজ করতাম, হ্যাঁ ন তারা আমারে সাড়ে ছয় লক্ষ টাকা দিছে ক্যাশ, বাহিটা বিলে বিশ লক্ষ টাকা ওয়াদা করছে গেলে দিয়া দিব। আপনারা যে এই এলাকায় যেহেন আমি যাই একটা মানুষ দেখলে আর আল্লাহ আল্লাহ করে যদি একটা মিনিট সময় পাই আমার মসজিদের কথা আমি কয় আমি, এটা যেমন দেয় এটা হগিন নিবেড়ি, ওটা আমার কোনো আপত্তি নাই। এটা ভিক্ষা করে খায় তার লোক আমি কয়, আমি রিক্সা তুললেও তার লগে লগে আমি এটা কইতে হইব। এটা আমার মসজিদের ব্যাপারে, এটা আমার কথা যে সব জায়গায় খবর পৌঁছাই দেব। সোশ্যাল মিডিয়ার সুবাদে আল্লাহর খাস মেহরবানি গোটা বিশ্বে ছড়ে গেছে এই মসজিদের খবর। মারহাবা কর না কেন? আমি এই সেদিন এই ইয়াতে কুমিল্লাতে দেখা যাইতাছি বাসে, একবার লগে দিয়া বইয়া রইছে। তারপরে কইলাম, ও একটা জিনিস চাইবেন নি? কই কি তা হুজুর? আমি চাইবেন নি? কই দেখান না। তো মোবাইল বার কইরা মসজিদের ছবিটা দেখাইছি পরে, বাপুরে কত বড় মসজিদ এটা হুজুর, কখন হইছে? আমি কই হইছে না, হইব। কই কইটা কই হইব? আমি কই নাগাইশ দরবার। কয়টা কেমনে কিতা করতেছে, কত লাগে? আমি কই এটা করতে পনেরো কোটি টেহা লাগে। কয় কোটি? তা আমি কই পঁচিশ লাখ আমি দিছি, আর মানুষের থেকে কিছু কিছু লইয়া আগাইতে আসি। কই হুজুর আমি কিছু দিতাম না। আমি কই এটার লাগিয়ে দো, তোমার আমার মসজিদ দেখানোর ঠেহা আছে না, তুমি নি দেখে কিছু দাও, এটার লেগে তো বার করছি মসজিদ। পরে কিছু দিছে। সেদিন লাউয়ের ফতেপুর মাহফিল গেছিলাম, চিনি নি লাউয়ের ফতেপুর? ওই যে তিন দিন না ম্যাগটা গেল যে, এই ম্যাগের সময় লাউয়ের ফতেপুর মাহফিল সাজি ঈদগাত ফাঁকা তো, এই ম্যাগের ভিতরে ছাতি দিয়ে সকলে খেয়ে খেয়ে ওয়াজ শুনছে। আমি যখন মসজিদের কথা কইছি তারা সকলে মিললা আমার পঁচাশি হাজার চারশো দশ টাকা আমার মসজিদও দান করছে। মারহাবা কর না কেন?
মসজিদটা আমার স্বপ্ন হয়ে গেছে, এটা আমার জীবনের লোকে জড়াই গেছে। তখন ঘুমাইতাম পারি না, চোখটি বন্ধ করে হতলে স্বপ্নে মসজিদ দেখি, আবার ফানি টানি খাইয়ে হুতি আবার মসজিদ দেখি। এই মসজিদে ঘুমে একটা ফেসাইকে থাকে আর কি, এই চলতে আছে, কোনো মতে আগাইতে আছি। হো আল্লাহ নবী কইছো, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইবো। আমি একটা দোয়া করছি, আল্লাহ ও আমারে তো মানুষে চিনে যে দূরে বাংলাদেশ দেশের বাইরে বাংলায় যারা কথা কয় আমারে মোটামুটি চিনে না, এমন মানুষ তো খুব কম আছে। তা আমারে না মানুষে চিনে, আমার ফুতাইতে তো আর মানুষে এত মানুষে চিনে না। মসজিদটা যে ধরলাম শেষ করার আগে যদি মরে যাই এই মসজিদেও যে কেমনে হইব আল্লাহ জানে। আমি একটা দরখাস্ত দিছি আল্লাহর কাছে, আল্লাহ আমি তো একদিন মরামে, তবে মসজিদরা না করাইয়া আমারে মাইরো না। আমিন কইতেন না? দোয়াটা ভালো হয়েছে নি? দোয়াটা ভালো হয়েছে নি? আরেকটা দোয়া করছে, এরকম কি কইলে তা পরে কইছি যে আল্লাহ মসজিদরা হইয়া সারলে তুমি যদি মনে করো কয়েক বছর ইমামতির দরকার আছে করাইও, এটা তোমার ব্যাপারে না, এটা কি কোনো হাত আছে নি কেউ, এটা এমনি কইয়া রাখছি আর কি আলগা কইরা। মার হাবা কইতেন না? এই মসজিদটা আমার স্বপ্ন। আমি দোয়া করি সবসময় যে আল্লাহ আমারে যদি তুমি দয়া কইরা মায়া কইরা উদ্দরা যদি জান্নাতরা দিতা মন নাই কয়, এই মসজিদটার লগে যারা শরিক হইব নবীর হাদিস অনুযায়ী তারার লাগে জান্নাত কুদুর জায়গা দিয়া দিও। আমিন কইতেন না? আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন, আল্লাহ করাইতে আছে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি জীবনে বাংলাদেশে কোনো মানুষের কাছে হাত পাতি নাই, এটা আমি ঘৃণা করি যে হাত ফাইতা ফাইতা খাওয়ান, এটা আমি পছন্দ করি না। আল্লাহ করলে রথে গতে আছে, চাকরি বাকরি করি, টাকা পয়সা তো যথেষ্ট কামাই করি, তো খুঁজা খুঁজা খাওয়ান লাগবো কারণটা কিতা? কিন্তু আমার মসজিদটার ব্যাপারে আমার একটা আবদার, এই প্যান্ডেলটার ভিতরে যারা আছে একটা লোকও দয়া করে খালি যাইয়েন নাও, খালি যাইয়েন না, আল্লাহ দিব আপনারা, কারণ মসজিদ আল্লাহর ঘর, আমারে কোনো দিতেন না। আসেন নিহার জন্য হেন যে হুজুর ইনশাল্লাহ আমি পাঁচটা হাজার টাকা মসজিদে দিয়া দেন, অথবা আমি দশটা হাজার টাকা দিয়া দেন, ওহন পারতাম না পরে ইনশাল্লাহ দিয়া দেন, এরকম আসেননি কেউ এই প্যান্ডেলটার ভিতরে যে হুজুর আমি না হইলে? হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার স্যার, আপনারা মাস্টার লেখছেন ফুস্টার, আমি কিন্তু মাস্টার একবারও বলি নাই, এটা সাংঘাতিক বেয়াদবি। উনার যারা সমবয়স্ক তারা কইব মাস্টার, আপনার কাছে কি উনি মাস্টার না স্যার? এটা ইয়া ব্যাপার আছে, চিন্তা করে চলন লাগে। আমার স্যার, আমি আইসে পরে থেকে স্যার কইছি, ওহনও স্যার কইছি, সভাপতি নাম কোহনের সময়ও স্যার কইছি, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। মাস্টার বলা এটা বেয়াদবি, আমাদের মুখে ওনার মতো মানুষের মাস্টার বলা মানায় না। আমার স্যার আমার মসজিদের জন্য পাঁচ হাজার টাকা দেবে, মারহাবা বলবেন না? আল্লাহ যেন কবুল করে সবাই।
তখন দিবেন নি? পরে স্যারেও কি পরে দিবে? পরে দিবে। এই আব্দুল সাত্তার ভাইয়ে পরে ফাঁস মার হাবা কন না কেন? সাত্তার ভাইয়ে দিব, আমিন কনা তো। আর কেউ আসেননি? নগদ পাঁচশো দিবে, পরে কি পাঁচ হাজার দিবেন না সাড়ে চার হাজার দিবে? পরে পাঁচ হাজারই দিবেন। আচ্ছা দিয়ে মার হাবা কন না কেন? আল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো পাঁচ হাজার পাঁচশো হয়ে গেছে কেন? আল্লাহ আর নাই কেউ। এই যে মামু আমার দেখছেন নি? মামু বেড়াইতার মামু, বেড়াইতার মামু পাঁচ লাখ টাকা কইছে। আলমগীর মামু বেড়াইয়া মামুয়ে পাঁচ লাখ, আলমগীর মামু মার হাবা কোন তো। মসজিদ আগাইতাছে দ্রুত গতিতে, দ্রুত গতিতে। দোয়া করো খাস কইরা, সব টেহা টেহা না, সব মাহফিল এক মাহফিল মনে করো না, সব জিনিস এক জিনিস না। আর কেউ আসেননি যে হুজুর ইনশাল্লাহ বাসাম কয় বছর জান্নাতের জন্য একটা ঘর হয়, পাঁচ হাজার টাকা দিয়ে ঘর কিনতে পারলে খারাপ কি? উঠতেন না কেউ? আর আসেননি একজন পাঁচ হাজার? কেডা কেডা কিনা? ইয়াকুব আলী ভাই, ইয়াকুব আলী ভাই উনি এখন দৌড় দিছে, উনি দিয়া লাগব দশ হাজার টাকা। রে কান্টুফি, এই এটারে বসাও, এটা কি টেহার লেগে যা? টেহার লেগে গেলে আবার ওই আবার যাও, আবার ওই আবার যাও। হ্যাঁ হ্যাঁ আইতে যাইতে থাও, যতবার যাইবে ততবার টেহান বা খারাপ কি ভালো না আরো মার হাবা কয় না রে। আর আসেননি কেউ? একুব ভাইয়ে দশ হাজার টেহা, আল্লাহ লারা পড়ে গেছে গো। আল্লাহ তোমার ঘর মা, তোমার ঘরে মায়া করে না এমন বান্দা কি তোমার আসেনি আল্লাহ? হ্যাঁ আসেননি আর কেউ? হ্যাঁ ওসি সাহেব, ওসি সাহেব মানে কি সাবেক আমাদের রিটায়ার্ড রিটায়ার্ড প্রাপ্ত স্যার, ওসি স্যার, উনি দেবেন পাঁচ হাজার। উনারটা ক্যাশ গনতে আছে স্যারে। মার হাবা কন না কেন? যেরকম মার হাবা। আর কেউ আসেননি? পাঁচ হাজার টাকা আজকাল কোনো টেহা না, দশ হাজার টাকা কেউ টেহা মনে করে না।
দেন হুজুর।
কারা? তোমার বড় বা ইসমাইলে কিতা করবো? তোমারও বড় ভাই ইসমাইল, এবার আর বড় ভাই মাইকেওয়ালার বড় ভাই, মার্শাল্লাহ।
দুলাল দুলাল সাহেব পাঁচ হাজার নগদ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ দুলাল স্যার, দুলাল স্যার উনি দিছেন, ওই যে সাবেক হ্যাঁ আবু মুসা খন্দকার, উনি নগদ দিয়া দিছে পাঁচ হাজার।
দুলাল সাহেব নগদ ওই যে পুলিশের
মার হাবা কর না কেন? মাইক স্যার, এটা কোন মাইক? নাকি ভালো মাইক? তোমাদের মাইকের সার্ভিস ভালো। এটা কোথায়? এটা বিষ্ণুপুর, মার্শাল্লাহ।
বিষ্ণু
বিল্লালও তো একটা আছে না বিষ্ণু, রাকিব মাইক ভালো, তোমাদের সার্ভিস মার্শাল্লাহ। মার হাবা কোন কেন? তো তারা দিব পাঁচ হাজার। এবার আর বাইরে বিদেশ থাকে, বাইরে থাকে, গড়ই নাকি রে?
বিদেশ থাকে জি।
ও মানে বিদেশ, বিদেশ।
আমার আমার এই বাতি হ্যাঁ বিদেশ থাকে আমার বাতি খন্দকার
আমি তো কই কি তার কুয়াশার ভিতরে বাইরে গিয়ে পরে না শুনছি বিদেশ বিদেশ বিদেশ। ও মালেক, আব্দুল মালেক আমার বন্ধু, আমরা একলগে সোনাকান্দা মাদ্রাসাত পড়ছি। মালেকের বাতিজা তো আমরাও তো বাতিজে, তারে কই আব্বাটা কেলাই তো না হইল। মার হাবা কয় না তো? মাশাল্লাহ পাঁচ হাজার। আর আছেন নি কেউ? হো পাঁচ হাজার দশ হাজার কোনো টেহা না, মসজিদও দিবেন আল্লাহর গল্প আমারই দিতেন না। আমি যে ফজা ভাইয়া নেম এটাই বেশি। মসজিদও দিবেন আল্লাহর গড়। আর আছেন নি কেউ? পাঁচ হাজার দশ হাজার নাই, নগদ একটা হাজার টাকা দিবেন। দেখি একজন আছেন নি, আর তুলেন তো একটা লোক যে হুজুর আমি ইনশাল্লাহ দেন। মাশাল্লাহ, কি নাম? নাজির হোসেন ভাই, উনি এক হাজার টাকা দিছে নগদ। আর আছেন নি কেউ? নগদ এক হাজার টাকা। একটা হাজার টাকা করে একশো লোকে দিলে তো এক লাখ টাকা হয়ে যায়। তো তো লাউয়ের ফুতের বা লাউয়ের ফতে ফুট তারা পিছিয়ে পড়ে যাবো গা, আমরা খামার গ্রামের তারা ফার্স্ট হয়ে যায়। মার হাবা কয় না। আরে দিঘির ফাড়ের তারা, হ্যাঁ হ্যাঁ সংশোধন করে দেওয়ার জন্য ধন্যবাদ। শফিকে কি নগদ এক হাজার টাকা দিয়ে নেবে? এক হাজার পাঠাই দাও। শফিকে নগদ দিছে এক হাজার। মার হাবা কন। আর আছেন নি কেউ? আর আছেন কেউ? এক হাজার? হ্যাঁ কো দেন। কি নাম? রানা। রানাই দিছে এক হাজার। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, মাশাআল্লাহ। আর কেউ নাই? এই যে আরেকজন দিছে, কি নাম? হ্যাঁ মাশাআল্লাহ। আর কেউ আছেন? এক হাজার। এক হাজার টাকা কোনো টাকা না ভাই, আল্লাহ ঢাইলা দেবে, নিয়া কুলাইতে পারবেন না ইনশাআল্লাহ। এক হাজার টাকা কোনো টাকা না, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। এক হাজার পাঁচশো দেন। ওই যে ওই ওই আরেকজন আনতে দিতেছে। মাস আমার বন্ধু আব্দুল মালেক, মাওলানা আব্দুল মালেক, উনি দিয়েছেন এক হাজার টাকা।
আমি দিলাম।
আল্লাহ তুমি কবুল করো মাশাআল্লাহ। কি নাম? শফিকুল ইসলাম। স্বপন নামে এক লোক, সবুর, আব্দুল সবুর, উনি দিয়েছেন এক হাজার টাকা।
দিঘির পার কাউন্যামুরি আপনি
হ্যাঁ গেছিলাম একবার,
আপনি ওরে মোহাম্মদ মিজানুর রহমান বিশ হাজার টাকা দিব।
মাশাআল্লাহ। আছে এখানে?
না না সৌদি আরব।
সৌদি আরবে থাকে, দিঘির পাড় কাউন্যামুড়ি, ওইখানে আমি একবার আসছিলাম মাহফিলে। উনি কি নাম? মিজানুর রহমান, আমার এক ভাই, উনি সৌদি থাকে, উনি দেবে বিশ হাজার টাকা। মাসা কি নাম? মাহবুবের যুবক মানুষ, দিছে এক হাজার টাকা। আব্বু নাই, আল্লাহ ছোট্ট মানুষ, বাবা নাই, বাবার কবরটারে জান্নাত বানাও, সবাই কোনা আমিন। মিজানুর রহমান বিশ হাজার টাকা দেবে, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন।
দুইজন দুই হাজার টাকা থেকে নাম বলতে অনিচ্ছুক।
দুইজন দুই হাজার টাকা, নাম বলবে না, নামের দরকার কি? টেহাইলে না আরো টেহার দরকার আমরা।
টাকা এলে হইল।
মার হাবা কর না কেন?
আল্লাহ তুমি কবুল করো। আর আছেন কেউ এখানে যারা আছেন, আপনার কাছে আমার একটা আবদার আছে। আবদার হইল আপনি দুইটা টেহা দিবেন, একজনও বাদ যাওয়ান যেত না, কাম লাগলে দুই টেহা দিবেন, একশো দুইশো পাঁচশো, এক করে সর্বনিম্ন যে হুজুর পারছি না দুই টেহা দিছি, তো তো কইতেন পারবেন আমি নাগাইশ মসজিদও দিছি, কম দেই আর বেশি দেই দিছি তো, এটা তো আর মিশা না। একটা লোকও খালি যাবেন না। আমার ছেলেরা আসতেছে, ওঠো তোমরা যাও, এ আরও যাও, এ কয়েকজন যাও ভিতরে, এই এলাকার যারা ছেলেরা আসো, এ উঠো, এই না রুমাল লাগতো না, আতো আতো লো আতো লো। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ একটা লোকরাও খালি ফিরাই দিও না আল্লাহ, আপনারাও একজনও খালি ফিরাই দিয়েন না, দুইটা টেহা দিয়েন। আর কত কইতাম শুরু করিয়া মাত্র দুই টেহা চাইছি, দুই টেহা তো আপনি মসজিদটা শরিক থাকেন, আল্লাহ ডাইল্লা দিব লইয়া কুলাইতেন পারতেন না। আমার মায়েরা বোনেরা যারা শুনতেছেন ফাললে দেন, ফাললে দেন গো আম্মা, ফাড়াই দেন সুইটা সিটা দিয়া, আল্লাহ কবুল করবো ইনশাল্লাহ। আমরা এখন দোয়া করব, সবাই মিলে আমরা এখন দোয়া করব, আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করে দেয়। সবাই বসেন, দোয়ার পরে তাবারুক আছে ইনশাআল্লাহ, তাবারুক আছে, দাওয়াত স্যারের পক্ষ থেকে দাওয়াত, সবাই তাবারুক খেয়ে, আপনাদের পর্যাপ্ত আয়োজন আছে, না খেয়ে একজনও যাইয়েন না দয়া করে, আপনাদের জন্য আমরা ব্যবস্থা করছি, আপনারা তাবারুকটা খাইয়া তারপরে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে। উঠো না কেউ, তাবারুক খাইয়া যাবা, এখন দোয়া হবে, দোয়ার পর ইনশাআল্লাহ তাবারুক দেওয়া হবে। ওই পার্শ্বে যারা আছেন একজনের টাকাগুলো তুলেন ওই কোনা দিয়া, একশো দুইশো দশ বিশ যে যা পারেন দেন। আর সবাই মিলে আমরা দোয়াতে শরিক হই। আমার মায়েরা বোনেরা যদি পারেন সবাই মিলে কিছু দেন। আমার ইমাম সাহেবরাও পারলে দশটা টেহা হইলেও দিয়েনও দিয়েন, হুজুররা টেহার বরকত বেশি, পাঁচটা টেহা দিয়েন মার্শাল্লাহ। আমার আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। আমার এক ভাই বিশ টাকা দিয়েছেন, আল্লাহ তুমি হেফাজত করো মার্শাল্লাহ। এক ভাই একশো টাকা একশো টাকা দিয়েছেন, দেন এখানে রাখেন। আরেক ভাই কিছু টাকা নিয়ে আসছে, আল্লাহ। সবাই বসেন, এখন দোয়া হবে, সবাই বসেন, দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। স্যার কোনো কোনো কথা আছে নি স্যার? দোয়া করে দেবো। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রাখো, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না।
হাতের গোনা মাফ চাই, পায়ের গোনা মাফ চাই, চোখের গোনা মাফ চাই, মুখের গোনা মাফ চাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোনা মাফ চাই। এই জীবনে আমরা আর গোনা করব না। আমার মামা জনাব আলমগীর হোসেন, ওনার সাথে সম্পর্ক না হইলে আজকে আসা হতো না মাওলা। গতকালকে আমার দরবারে সারা রাতের মাহফিল গিয়েছে, কোনোভাবে আসার সম্ভাবনা ছিল না। তুমি মাওলা তৌফিক দিয়েছো, সুযোগ দিয়েছো। আল্লাহ শুকরিয়া আদায়ের ভাষা আমাদের জানা নাই, তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, তুমি তাকায়া দেখো, মাঝরাত ছুঁই ছুঁই একটা মানুষ উঠে গেল না, চলে গেল না। এত প্রেম, এত ভালোবাসা, এত মহব্বত। আমার বন্ধু বান্ধব, আমার প্রতিবেশী, আমার এলাকার মানুষ, ওনাদের ব্যবসার ভিতরে রহমত আর বরকত নাজিল করে দাও আল্লাহ। মন দিয়েছ, আরো বেশি বেশি করে ধন দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের বিবিদেরকে আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও, সন্তানদেরকে নেককার পরহেজগার সন্তান বানাইয়া দাও, সবাইকে তুমি মাওলা ওলি বানাইয়া দাও। আয় আল্লাহ, মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও, মা বোন যারা আবেদা সালেহা জাহেদা বানাইও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রাব্বে কারীম, আমি যেমন করে চেয়েছি একটা মানুষ খালি হাত ফিরাই দেয় নাই গো মাওলা, সবগুলা দান তুমি কবুল আর মঞ্জুর করে নাও ইয়া রাব্বাল আলামিন। এই মাহফিল সাজাইতে গিয়া আল্লাহ যে যেমন করে টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হলো, সবার জন্য আজকের মাহফিল কিয়ামতের দিনে মুসিবতের সময় তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও।
ফজলু মিয়া পাঁচ হাজার টাকা দিবে।
জনাব ফজলু মিয়া এইমাত্র খবর পাঠাইছে, উনি পাঁচ হাজার টাকা দেবে। মাওলা কবুল আর মঞ্জুর করে না। আল্লাহ আমার এই স্বপ্নের মসজিদ তুমি কবুল করো, সবার অন্তরে এই মসজিদটার জন্য একটু মায়া লাগাই দাও আল্লাহ। আল্লাহ তুমি একটু মায়া লাগাই দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও।
খন্দকার বোরহানুদ্দিন সাহেব দশ হাজার নগদ।
মাশাআল্লাহ, খন্দকার বুরহান উদ্দিন তিনি ওয়াদা করেছিলেন নগদ দশ হাজার টাকা দৌড়ে দৌড়ে নিয়ে এসেছেন। তোমার বান্দা তোমার ঘরের জন্য যে পাগলামি করলো, তুমি আল্লাহ এই মানুষটারে তুমি এক চান্সে জান্নাতের ভিতরে একটু জায়গা দিয়ে দিও আল্লাহ। তোমার বন্ধু নবীর কথা অনুযায়ী জান্নাতে একটু ঘর বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করলাম, তুমি জামিনদার হয়ে যাও। এমন একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাইছনি গো আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না।
মোহাম্মদ ইয়াকুব আলী দশ হাজার টাকা
আয় আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। জনাব ইয়াকুব আলী সাহেব বাড়ি থেকে দৌড়াইয়া দশ হাজার টাকা নিয়ে আসছে গো আল্লাহ। তুমি মাওলা তোমার বান্দার জন্য জান্নাতে একটু জায়গা ছাইরা দিও গো আল্লাহ। তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে না। আয় আল্লাহ তাআলা, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আমি আবারও চাই, যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না। আমার বন্ধু মাওলানা আব্দুল মালেক, অ মাওলা হাজিদের খেদমত করে গো মাওলা। আয় আল্লাহ মালেক, হ্যাঁ আব্দুল মালেক হসকা ফেলা আমার ভাই, আয় আল্লাহ তারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আব্দুল মালিক হসকাফালা।
বিবি বাচ্চা নিয়ে ইসলামী জিন্দেগি করাইও, দুনিয়ার এই সম্পর্ক কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে উঠাই দিলাম, তুমি জামিনদার হয়ে যাও। আমি আবারও চাই, যত মানুষ দোয়া চাইছে, যত মানুষ দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না।
ওসি সাহেবের নাতি ফারহান, শিশু ফারহান, এটা দোয়া আছে।
হ্যাঁ, ওসি সাহেবের নাতি ফারহান, আয় আল্লাহ ছোট্ট মানুষ, ওসি সাহেব দোয়া চায়, আয় আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে না। মা বাবার চক্ষু শীতলকারী সন্তান হিসাবে আমাদের সন্তানগুলোরে তুমি কবুল আর মঞ্জুর করো। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত উপযুক্ত খাদেম দিয়া এই মাহফিলটাকে কায়েম আর দায়েম রেখে দিও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। শাহ সুফি হযরত মাওলানা লাল মোহাম্মদ শাহ, আয় আল্লাহ ওনার ওনার মাগফিরাতের কামনায় যেই মাহফিল আল্লাহ প্রতি বছর সুন্দরভাবে সুন্নত তরিকায় করার তৌফিক তুমি দান করে দিও। ওনার নাম কিন্তু সবার জন্যই দোয়া হবে, সবার আব্বা আম্মার জন্য দোয়া হবে গো আল্লাহ, দোয়া হয়েছে, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে না। দিঘির পাড়ের মাটির নিচে তুমি মাওলা আর আযাব দিও না। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।